আসলে পাহাড়ে যে অনেকে বলে যে কোনো সম্পদ নাই, আল্লাহর কোনো সৃষ্টি একটু কথা বলছে।
অনেক সম্পদ।
চাচা, কি জায়গাটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কখন আসছিলেন? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফয়েজ আহমেদ টিভির পক্ষ থেকে। দর্শক, আজকে আমরা আসছি রতনপুর বিউটিফুল ভিলেজ যেটা বলি। অবশ্যই আপনারা জানেন রতনপুর কেন বিউটিফুল ভিলেজ। আমি একটু আপনাকে প্রমাণ দিতে চাচ্ছি। আজকে আসছি আমরা লঘুনন্দন পাহাড়, যেটা হবিগঞ্জের সবচেয়ে বড় পাহাড় যেটা বলা হয়, যেটা লঘুনন্দন পাহাড় আমাদের রতনপুর। তো রতনপুর বিউটিফুল ভিলেজ আমরা প্রায় সময় বলি যে, কারণ এটা একটা রহস্য আছে। কেন রহস্য? প্রকৃতি সৌন্দর্য নীলাভূমি যদি বলতে হয় একমাত্র রতনপুর গ্রামটাই বলতে হয়। এখানে সবুজ শ্যামল শস্য থেকে দৌড়ে চা বাগান, পাহাড়, সমুদ্র সবকিছু আছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখেন, এখানে প্রায় 2000 থেকে 2500 ফিট উপরে আছে। এখানে পাহাড় সমতল ভূমিগুলো সুন্দর ন্যাচারাল ওভারভিউ দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পাশাপাশি শ্রমজীবী এবং সাধারণ মানুষরা এখানে কাজ করতে আসে, পাহাড়ের উদ্দেশ্যে লাকড়ি সংগ্রহ করতে আসে, তারপর জ্বালানি সংগ্রহ করতে আসে, বা কেউ গরু চড়াতে আসে, বা ভিন্ন কাজে পাহাড়ে আসে। পাহাড়ে আসে আপনার অপরূপ সম্পদ, যে সম্পদগুলো আপনার কখনো শেষ হবে না। চাচা, পাহাড়ে অনেক সম্পদ আছে না?
বহুত বহুত অনেক সম্পদ।
বহুত সম্পদ আছে না? আপনি কি নিয়ে আসছেন?
আমি একটা কচু নিয়ে আসছি, ওষুধ।
কচুনিয়া ওষুধের জন্য।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চুনারুঘাট থেকে আসছি।
চুনারঘাট থেকে তিনি একটা কচুর জন্য ওষুধ নিয়ে আসছে।
জি।
তিনি এটা আপনি কখন আসছিলেন?
সকালে।
সকালে। এটা কি ওষুধ? এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা সাধনা কোম্পানির।
সাধনা কোম্পানি।
জি।
সব আপনি কি প্রতিদিন আসেন না?
জি, আমি ডেলি আসি।
মানে আমাদের রতনপুর লোকনন্দ পাহাড়ে প্রায় সময় আসেন?
প্রায় সময় আসি।
আজকে কখন আসছেন?
সপ্তাহ দিয়ে একদিন 3 দিন মিস যায়।
আজকে কখন আসছেন?
আজকে 9টায়।
9টার দিকে আসছেন। এখন কটা বাজে? প্রায় অলমোস্ট 6টা বাজে।
জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে পাহাড়ে যে অনেকে বলে যে কোনো সম্পদ নাই, আল্লাহর কোনো সৃষ্টি সৌন্দর্য কোনো কিছু নাই, এটা কি সত্য না মিথ্যা?
অনেক সম্পদ আছে। এটা মিথ্যা।
মিথ্যা। হ্যাঁ,
সত্য জিনিস হলো সব কিছুই আছে।
পাহাড়ে আমরা জানি যে পাহাড়ে আল্লাহ রহমত সৃষ্টি করেছে।
জি।
পাহাড়ে কেন সৃষ্টি করেছেন? এই রহমতগুলো মানুষের জন্য আল্লাহ দিতে চেয়েছিল। কখন?
জি।
যখন মানুষ ফজরের সময় উঠে না, নামাজ পড়ে না, তাদের সম্পত্তিগুলো পাহাড়ে আল্লাহ কি করে? বর্ষণ করে চলে যায়।
পাহাড় দান করে।
তো এটাই সত্য?
জি, এটা সত্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখেন, আমি যে বলি যে পাহাড়ে অপরূপ সম্পদ আছে, যে সম্পদগুলো আল্লাহ সৃষ্টি মানুষের জন্য সৃষ্টি করেছিল, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে দেওয়ার জন্য সৃষ্টি করেছিল। কিন্তু আমরা দুই যে আমাদের নেক আয়াত দুই যে আমরা না বুঝি নিয়ে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে ফজর ওয়াক্ত যখন আমরা না উঠতে পারি, তখন এই সম্পদগুলো আল্লাহ পাহাড়ে রেখে চলে যায়। তো এটা হচ্ছে অপরূপ সৌন্দর্য নীলাভূমি। এই সৌন্দর্য আসলে আমি এক্সপ্লেন করতে পারবো না, আর যতটুকু পারি শেয়ার করেছি। আমরা একটু মিনি সাজেক আমরা যে বলে একটু সামনে যাবো, আপনারা দুই যে আমার সাথে থাকেন, সৌন্দর্যটা দেখাতে পারবো। Let's go. So দর্শক, আমরা এখন মিনি সাজেকে আসছি। আমরা এখন মিনি মেন রুট হয়ে আমরা মিনি সাজেকের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই যে কিছুক্ষণ হাঁটলে কিন্তু আমরা মিনি সাজেক যেতে পারবো। এই মিনি সাজেক সবচেয়ে পরিচিত সুন্দর একটা জায়গা। এখান থেকে নাকি পাহাড়ের সৌন্দর্য ওভার ভিউ একবারে পুরো পাহাড়টি দেখা যায়। এটা কি সত্য? আসেন একটু আমরা দেখতে চাচ্ছি, আপনাদের সাক্ষী হতে যাচ্ছি যে মিনি সাজেক কি আছে, কি এমন সুন্দর যে জায়গা।
আর মিনি সাজেক আসলে কিন্তু একটা জিনিস আমি বলতে চাচ্ছি, এখানে কিন্তু প্রায় সময় পিকনিক করা হয়, প্রায় সময় মানুষ আসে এই জায়গায় পিকনিক করে, এনজয় করে, ছবি তুলে, ফটো তুলে, ঠিক আছে। ও তো আমরা এসে প্রথমে দেখতে পারলাম মনে হচ্ছে যে কোন একটা পিকনিকের আয়োজন করা হচ্ছে সম্ভবত। এই যে আমাদের এলাকারই মনে হচ্ছে যে ভাইয়েরা তারা মনে হচ্ছে যে পিকনিকের একটা আজকে একটা স্পট তৈরি করছে। যে একটা মানে খুশি খবর হচ্ছে যে আমি <laughs> আমার একজন ফ্রেন্ড বাবুকে দেখতে পেলাম। এই যে বাবু, মিনি সাজেক আসলে কতদিন পর আসছে? আজকে মনে হয় এক মাস হবে। এদিকে রান্না বান্না চলতেছে, এই দেখতে পাচ্ছেন এদিকে রান্না বান্না চলতেছে খাবারের, মানে ঠিক মোমেন্টে আমরা আসছি। তবে সুন্দর একটা পরিবেশ দেখে আমি সত্যি খুশি হয়েছি। আমি বলছিলাম যে মিনি সাজেক শুধু মিনি সাজেক না, এখানে কিন্তু পিকনিক করে। কত ফিট উপরে হবে এটা? 2200 ফিট উপরে হবে। যে আমি একটু একটু এদিকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন আমরা কত ফিট উপরে আছি, আর কত ফিট উপরে থাকলে নিচের মাটিগুলো দেখা যাচ্ছে। আপনারা দেখেন বালু বালু দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অনেক উপরে আছি। কারণ এই জায়গার ভিউটা আপনি কিন্তু পুরো পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনার সৌন্দর্যটা দেখতে গেলে আপনাকে একমাত্র রতনপুর লংগদু পাহাড়, যেটা মিনি সাজেকে আসলে এই জায়গার ভিউটা, সৌন্দর্য, ওভারভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। যাই হোক, আজকে আমি এটি বলছিলাম যে রতনপুর বিউটিফুল ভিলেজ এই জন্যই বলি যে যেহেতু এই জায়গার অনেক সৌন্দর্য জায়গা আছে, অনেক মনোরম পরিবেশ জায়গা আছে, মানুষ ঘুরতে আসে দেখার জন্য, এনজয় করার জন্য, আর পাশাপাশি একটা পিকনিক করার জন্য এখানে মানুষগুলো আসে। আপনারা কখন আসছেন?
ওখানে মনে
আপনারা কি পিকনিক করার জন্য আসছেন?
আর সকালে।
সকালে আসছিলেন? কজন?
মানে মনে হয় 15-20 জন।
15-20 জন। পরিবেশটা কেমন?
ভালো, খুব সুন্দর।
ভালো। আর আমরা এই যে আমরা আসলে আমি ডিস্টার্ব করবো না, কারণ যেহেতু এখন খাবারের সময় মনে হচ্ছে যে তারা খুবই মানে এনজয় করে, পাশাপাশি খাবারের মুহূর্তে আমি একটু চাচাকে একটু কথা বলছি। চাচা, কি জায়গাটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কখন আসছিলেন?
হ্যাঁ, প্রায় আমরা 10টা 11টার দিকে আসছি।
আজকে এখানে আসার উদ্দেশ্য কি?
আর এখানে আর আমরা এখানে কিছু খানা টানা খাবো, এখানে কিছু খানা পাক করছি, আর রাত্রে কিছু খানা হবে।
ওয়াও, ডিজে পার্টি হবে। মানে এখানে এই খাবার খাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশটা দেখলো, এনজয় করলো, একত্রে সবার সাথে একটু উপভোগ করলো।
হ্যাঁ। হ্যাঁ, উপভোগ করলো।
এটি হচ্ছে মেইন উদ্দেশ্য। কারণ মানুষ দেখেন বাইরে কিন্তু কাজকর্ম করে বা ভিন্ন কাজে নিয়োজিত আছে। কারণ দেখেন যারা চাকরি করে সারা জীবন শুধু চাকরি করে, সংসার এবং অফিস, এটা জীবন হয় না। এই জীবন হলো এটা জীবন। যখন আপনি বাসা থেকে বের হবেন কোন একটা ভ্রমণের উদ্দেশ্যে, তখন আপনি মনে শান্তি পাবেন। মনে শান্তি পেতে গেলে আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে, জানতে হবে পৃথিবীটা কত সুন্দর। ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।